ভাত খায়, ভাত খাইতে খাইতে ভাতেই মানুষে খায়, ওষুধ খাইতে খাইতে ওষুধেই মানুষে খায়, ওষুধ রেজিস্ট্যান্স হয়ে গেছে গা। ডাক্তার কাছে গেছেন যে ডাক্তার সাহেব একটু গ্যাসের একটু সমস্যা আছে। ডাক্তার সাহেব বলতেছে কি খাইছেন এতদিন? ম্যাক্সপ্রো খাইছি। ও তাহলে করেন, এর বাদ দেন গা, সারজেল খান গা, ইসোনেক্স খান, এই বিভিন্ন প্রকার ওষুধ সে খাওয়া শুরু করলো। অথবা গ্যাসের ওষুধ, গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন আপনি, হেলিকোপাইলোরার টেস্ট, এটা টেস্ট করেন আগে কোন প্রকার আপনার ই দ্বারা আপনার গ্যাস হচ্ছে, ওটা নিরূপণ আগে করে নেন, তারপরে না ওটা আট দশ হাজার টাকা লাগে ওই টেস্টটা, টেস্ট করে নেন আপনি গ্যাসের ওষুধ খান। তরকারিতে যত মশলা, আদা, এরপরে রসুন, তেজপাতা সবকিছু দিয়ে একটা বাগার দেয়, দেয় না? এটার নাম কি? এটার নাম হলো টক্সিন। এটার নাম বাগান না, এটার নাম হলো টক্সিন। তার মানে পেটে যত রোগ নিজেই উৎপন্ন করে আপনি খাইতেছেন, গ্যাসের ট্যাবলেট খেলে জীবনও গ্যাস কখনো সারবে না। গ্যাস সারারই একটা নিয়ম, যে কোনো প্রকার ডাল বন্ধ করতে হবে, আর ভাত বা যাই খান কমপক্ষে দশ চাবানিতে খাইতে হবে। খাওয়ার আধা ঘন্টা পর পেট ভরে পানি খাইতে হবে, দুপুরে খায় রেস্ট নিতে হবে। আদার রস এবং পানি দিনে তিনবার করে খান। আর হোমিও একটা ওষুধ আছে গ্যাস্ট্রিবিন, এটা খান, কোনো অ্যালোপ্যাথিক ওষুধ লাগবে না।